নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি শীতকালীন পাঁচমিশালি সবজির চচ্চড়ি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে পাঁচমিশালি তরকারিটা রান্না করছি। আজকে পাঁচমিশালি সবজি চচ্চড়ি রান্না করবার জন্য গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে গরম করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবার এই তেলে বড়ি ভেজে নেব। এক মুঠো বড়ি দিলাম, বড়িটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা গোটা দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে 4 টুকরো করে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটা তুলে নিলাম। ডুমো করে আলু কেটে রেখেছি, এবার এই আলুটা তেলে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 2-3 মিনিট আলুটা ভেজে নেব। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। আলুটা 3 মিনিট ভাজা হয়ে গেছে। দেখুন, পেঁয়াজ কেটে রেখেছি লম্বা করে সরু করে। এবার এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এবারও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 মিনিট পেঁয়াজটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আবারও আলু আর পেঁয়াজটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। 2 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিলাম। আর 5টা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ দিলাম। এই আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আলু আর পেঁয়াজের সঙ্গে 2 মিনিট ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি, তার কারণ আমি এখানে জল দিচ্ছি না। এই পেঁয়াজ আর আলুতে যে জল আছে সেই জলেই মশলাটা ভাজা হয়ে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখুন, ছোট ছোট করে ফুলকপি কেটে রেখেছি, ফুলকপিটা দিয়ে দিলাম। এবার এই ফুলকপি এই আলু পেঁয়াজ মশলার সঙ্গে 1-1.5 মিনিট একটু ভেজে নেব। ফুলকপি 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার দেখুন, এরকম লম্বা করে সরু করে গাজর কেটে রেখেছি, গাজরটা দিয়ে দিলাম। গাজরটাও এইসব সবজির সঙ্গে 1-1.5 মিনিট ভেজে নেব।
গাজর 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার শিম কেটে রেখেছি, দেখুন এরকম ছোট ছোট করে কেটেছি, শিমটাও দিয়ে দিচ্ছি। এবার শিমটাকেও 1 মিনিট ভেজে নেব। আমি কিন্তু পুরো ভাজাগুলো গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েই করছি। কন্টিনিউ নাড়তে হবে, গ্যাসের ফ্লেম হাইতে করে দিলে কিন্তু পুড়ে যাবে। কন্টিনিউ নেড়ে আমি ভেজে নিচ্ছি। শিম দিয়েও 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার দেখুন এইভাবে মোটা করে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সব সবজিগুলো আস্তে আস্তে 1 মিনিট করে ভেজে নিয়ে দিচ্ছি, তার কারণ আমার কড়াইটা ছোট হয়ে গেছে, সবজি অনেক বেশি হয়ে গেছে, সেই জন্য 1 মিনিট করে ভেজে নিলে সবজিটা একটু কমে যাচ্ছে, তারপরে আরেকটা সবজি দিতে সুবিধা হচ্ছে। আর যদি আপনারা অল্প রান্না করেন তাহলে কিন্তু আলুটা ফুলকপিটা ভেজে নিয়ে এই বাকি সবজিগুলো একসঙ্গে দিয়ে দিতে পারেন। এবার বাঁধাকপিটা সব সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। সবজিটা যত ভালোভাবে ভাজা হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। দেখুন বাঁধাকপি সব সবজির সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 3-4 মিনিট কষিয়ে নেব। কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর আমি পেঁয়াজ আর মশলাটা আলুর সঙ্গে আগে কষিয়ে নিয়েছি, তার কারণ এখন যদি পেঁয়াজ আর মশলা দিতাম তাহলে মশলাটা কিন্তু ভালো কষানো হতো না। বাঁধাকপি, শিম এই সবজিগুলোর থেকে জল বেরিয়ে যেত, মশলাটা কিন্তু কষানো ভালো হতো না, তরকারিটা খেতে ভালো লাগতো না। 3 মিনিট সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। 1 চামচ নুন দিয়ে দিলাম, ওই একই চামচের 1.5 চামচ চিনি দিলাম। এবার নুন আর চিনিটা ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আপনারা যখন রান্নাটা করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। নুন আর চিনিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই পাঁচমিশালি সবজি চচ্চড়িতে আমি কিন্তু কোনো জল দেব না। সবজির থেকে যে জল বেরোবে সেই জলেই সবজি সেদ্ধ হয়ে যাবে। আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, দেখুন বড়িগুলোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। বড়ির গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পুরো গুঁড়ো না, বেশ আধা ভাঙা করে নিয়েছি। আর তুলে রাখা শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম, এই যে তেল থেকে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এই বড়ি আর শুকনো লঙ্কাটা সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আবারও হাফ চামচ থেকে একটু বেশি নুন দিয়ে দিলাম। এবার নুনটা সবজির সঙ্গে আবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি একবারে নুনটা দিলাম না, দুইবারে ভাগ করে দিলাম। প্রথমে যদি একবারে নুন দিয়ে দিতাম, সবজির থেকে অনেক বেশি জল বেরোতো আর সব সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে যেত। সেই জন্যে দুইবারে নুনটা ভাগ করে দিলাম। আমরা সবাই জানি সবজিতে নুন দিলে সবজির থেকে জল বেরিয়ে যায়। এবার নুনটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে বারবার করে ঢাকা দেবো আর নেড়ে চেড়ে সবজিটাকে সেদ্ধও করে নেব আর জলটাও শুকিয়ে নেব। আবারও 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আরও একটু চিড়ে দেবেন আর একটু বেশি লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে অনেকটা রান্না করছি, সেই জন্যে যেটুকু তেল দিয়েছিলাম দেখুন আপনারা, খুন্তিতে কিন্তু একটুও তেল নেই, কারণ এখানে রান্না অনেকটাই হচ্ছে। তো এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে বারবার উল্টে পাল্টে চচ্চড়িটাকে একদম শুকনো শুকনো করে নেব। সবজিগুলো কিন্তু সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখিয়েও দিচ্ছি। এই দেখুন সব কেটে যাচ্ছে। সব সবজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটু শুকনো করে নেব, কারণ গরম গরম ভাত রুটির সঙ্গে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার পাঁচমিশালি সবজির চচ্চড়িটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনেপাতা কেটে রেখেছি, ধনেপাতাটা দিয়ে দেবো। এই ধনেপাতাটা দিলে কিন্তু চচ্চড়ির গন্ধটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। এবার ধনেপাতা এই তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আর শীতকালীন সবজির চচ্চড়িতে ধনেপাতা না দিলে হয় না, ধনেপাতা তো দিতেই হবে। দেখুন ধনেপাতাটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে আরও 1-1.5 মিনিট রান্নাটা করে নেব। তারপরে গ্যাসটা নিভিয়ে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, রেখে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার পাঁচমিশালি সবজির চচ্চড়িটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই সবজির চচ্চড়িটা তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই এই পাঁচমিশালি সবজির চচ্চড়িটা করবেন, করে গরম গরম ভাত, রুটি, পরোটা যেমন খুশি খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।